হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Archana'r Rannaghor নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি করবো, bhetki mach দিয়ে বেগুন আলু দিয়ে একটা ঝোল বানাবো, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো রান্নাটা এখন বসাই। তো চলো এখন মাছটা ভেজে নিই। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে এই মাছটা ভাজবো। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আলু বেগুনটা কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছগুলো আমি এমনি করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো একটু ভেজে নেব। বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলুর ওপর দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আমি এখানে মশলাগুলো দিয়ে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে আছে একটু চিনি। মশলাটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো।
আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি জল। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু ফুটে উঠেছে, এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেবো।